হ্যালো বন্ধুরা, আমি আজকে অনেক দুঃখের একটা ভিডিও নিয়ে এসেছি। মনটা আমার খুব ভারাক্রান্ত, শুধু আমার কেন, আমাদের সবার, তাই না? এ কী চারিদিকটা শুরু হয়েছে বলো তো? এত কষ্ট করে আমরা সন্তানদের মানুষ করে বড় করে তুলছি, তারপর অকালে তার প্রাণটা ঝরে যাচ্ছে। কেউ কি আমরা আর এখন মানুষ নেই? সবাই পশু হয়ে গেছি। পশুরা তো ওদের নির্দিষ্ট নিয়ম ছাড়া চলে না। তাদের একটাই, আজও শুনেছি বাঘ নাকি বাসি মাংস খায় না। আজও বাঘ কিন্তু সেই একই রুলস ফলো করে আসছে। আর আমরা মানুষেরা উন্নত জীব, তারা আমরা কি করছি? শুনেছি নাকি যে মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার বন্ধুরা তার সঙ্গে জড়িত। আমার তাদেরকে একটা কথাই বলার, যে একটা ডাক্তার হতে গেলে কিন্তু অনেকটা পড়াশুনো, অনেকটা পরিশ্রম করে সেই জায়গাটায় পৌঁছতে হয়। তো তোমরা যারা সত্যি যদি এর সঙ্গে যুক্ত হয়ে থাকো, কি করলে তোমরা? হয়তো ধরা পড়বে কি পড়বে না, বা কে দোষী কে দোষী না, আমরা কেউ জানি না। মিডিয়ার মাধ্যমে, টিভিতে, খবরে, খবরের কাগজে যেগুলো আমরা পড়ছি, দেখছি, জানছি, তার ওপর ভিত্তি করেই বলছি কথাগুলো, যে তোমরা হয়তো ধরা কি পড়বে বা আদৌ যদি নাও পড়ো, তোমাদের বিবেক কি বলছে? ও তো অ্যাকচুয়ালি তোমাদের কলিগ ছিল, তাই না? একসাথে হয়তো ডিউটি করেছো, কত পেশেন্টকে দেখেছো, একসাথে খাবার খেয়েছো, হয়তো অনেকটা সময় তোমরা একসাথে থেকেছো, যেহেতু তোমার একসাথে তোমরা চাকরি করতে। তো সেই বন্ধুকে এভাবে পৃথিবী থেকে সরিয়ে দিতে তোমাদের একটু মনে কষ্ট হলো না? এ কী শিক্ষায় তোমরা শিক্ষিত হলে? ডাক্তার মানে তো ভগবান, আমরা তো ভগবানই বলি ডাক্তারকে। তোমাদের জন্য জানো তো, যারা সত্যিকারের ভগবান, সে সমস্ত ডাক্তারদের অপমান হলো, তারা ছোট হলেন। যারা খুব ভালো মানুষ তাদের ঘাড়েও হয়তো পড়বে। ঈশ্বর এখন অবাক হয়ে যাচ্ছেন আমাদের মতন মানুষ জীবকে সৃষ্টি করে। ভাবছেন এ কী উন্নত জীব তৈরি করলাম যে এরা নিজেদেরকেই নিজেরা ধ্বংস করছে। যে মেয়েটির সঙ্গে এরকম হয়েছে, হয়তো আমি তাকে নিজে তোকে দেখিনি বা কখনো চিনিও না। তো মা হিসেবে আমার এটাই মনে হচ্ছে যে আমরা কোন দুনিয়ায় বাস করছি, আমরা সন্তানদের শিক্ষিত করে কি করছি। আজকে আমরা যে সেক্টরেই থাকি না কেন, সে কোনো অফিসে হোক, কোনো খেলাধুলো হোক, সব কিছুতে সবার প্রথমে যেটা প্রয়োজন একটা ভালো মানুষ হওয়ার।
একটা ভালো মানুষ হওয়ার জন্য আর কিচ্ছুর প্রয়োজন হয় না। কোনো বাবা মা তার সন্তানকে শেখান না তোমরা খারাপ হও। তো এগুলো দেখে মনে হচ্ছে নাকি এদের কোনো শিক্ষা দীক্ষা এরা হয়নি। যাই হোক, খুব মনটা খারাপ। তো মা দুর্গা আসছেন, আর 2 মাস বোধহয় বাকি। তো মা দুর্গার কাছে আমি এটাই প্রার্থনা করব যে মা গো, এই শিক্ষিত অসুরদের তুমি নিধন করো, যেমন করে হোক এই শিক্ষিত অসুরদের তুমি শাস্তি দিও, যেন সঠিক বিচারটা হয়, ওর যেন আত্মার শান্তি পায়। আর ওর মাকে আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আমাদের সবার মন খারাপ, এই নিয়েই আমাদের চলতে হবে। জানি না আগামী দিনে আমাদের কার মধ্যে কি অপেক্ষা করে আছে, কার কপালে। তো খুব খারাপ দিনের মধ্যে দিয়ে আমরা চলেছি। সেই জন্য ঘুমোতে ঘুমোতে খেতে খেতে একটা কথাই মনের মধ্যে বারবার ভয় হয় যে ভালো মানুষের শেষটা কি এভাবেই হয়? জানি না। সারা জীবন পড়াশোনা করে নিঃস্বার্থভাবে শিক্ষিত হয়ে বাবা মার পাশে দাঁড়িয়েছিল মেয়েটা, ওর কি অপরাধ ছিল? ও ভালো মেয়ে তাই? জানি না। তো এইটুকুই ভাববো বা বলবো যে ঈশ্বর যেন সঠিক বিচারটা করেন, যারা দোষী তারা যেন অবশ্যই শাস্তি পায়, আর পেতেই হবে। কারণ কর্ম যেরম আমরা করব ঠিক সেটা আমাদের দিকে ফিরে আসবে। তো আর কি বলবো, বলার তো কিছু নেই। দেখা যাক ঈশ্বর কি করেন, যেন খুব তাড়াতাড়ি মেয়েটা সুবিচার পায় আর ওর আত্মার যেন শান্তি হয়। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো তোমরা।